মুভি দেখে সবাই বের হচ্ছেন।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালে বাগান থেকেই বাগান ভিডিওটা শুরু করছি। বাবা এসছে সকালে হাঁটতে হাঁটতে, তো আমরা সবজি তুলছি। বাবা এই হ্যাঁ কি বলে সজনে ডাঁটা তুলেছে কটা কটা বাড়ি দেওয়ার জন্য।
এই যে
আর এই যে সিম,
এই দুটো পেকে যাচ্ছে।
হ্যাঁ কটা সিম তুলছি। আর ওই কুমড়োর ফুল। আর ও দেখুন পেয়ারা, ও ভাই ও একটা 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 নিচে একটা, ওই যে নিচে, হ্যাঁ আরও আছে ভিতরে। আর সিম গাছে এই সজনে গাছটাকে পুরো ঢেকে ফেলেছে। সিম হয়েছে ভালো। ও ভাই এখান থেকে দেখা যাচ্ছে পেকে গেছে ভিতরে, এখানে এই যে দুটো তিনটে পেকে গেছে।
ওইগুলো আগে।
হ্যাঁ ও বা পেয়ারা অনেকগুলো, পেয়ারা তুলতে হবে। আমি পেয়ারাগুলো তুলে নিয়ে আসি। বাবা ততক্ষণে সিমগুলো তুলে খুব আসে যতখানি পারে। ও ভাই এখান দিয়ে অনেক সিম দেখা যাচ্ছে ও।
ওই দিক দিয়ে ফাঁকা তো, আর ওই দিকে পাকা বেশি।
হ্যাঁ তো দেখুন বন্ধুরা আমাদের পেয়ারা এবার গাছে, এবার আর প্রথম অনেক বড় বড় পেয়ারা হয়েছে। এই যে সব তোলার মতো হয়েছে। আর আমরা আগেও বলেছি আমাদের ইঁদুর মামা পেয়ারা খেয়ে নিচ্ছে। দেখুন কত বড় বড় পেয়ারা খেয়ে নিচ্ছে। আর দেখাচ্ছি এই এই চাল কুমড়োটা বড় হয়ে গেছে। চাল কুমড়ো অনেকগুলো হয়েছে, একটা এখানে একটা, দুটো, তিনটে, আর ওখানে তিনটে, ছটা, সাতটা, আটটা। ও কতগুলো পাকাবে? আটটা, এ মাথা লাগছে, এ একটা ছোট হচ্ছে। আর আমি কুমড়োর ফুল তুলবো পাশে। দেখুন কতগুলো কুমড়োর ফুল এখানেই আছে। এখানে একটা, ওটা মনে হচ্ছে মেয়ে ফুলটাকে ছোঁয়াতে হবে, তো ছুঁয়ে বাকি ফুলগুলো তুলে নিয়ে আসি। বন্ধুরা অন্য অন্য বার তো সব ফসলই হয় কম বেশি, কিন্তু এবার যে পেয়ারা হয়েছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া পেয়ারা। আমি বড় পেয়ারাগুলো তুলে নিচ্ছি। তার মানে এই নয় যে ইঁদুর মামাদের জন্য রাখছি না, ইঁদুর মামাদের জন্য রাখছি, মানে আমার মিস হয়ে গেলে ওনারা এসে সেবা নেবে। ও ভাই এই পেয়ারা গাছ কিন্তু দু থেকে তিন বছর বয়স, বুঝলেন তো। আমরা আশা করিনি যে পেয়ারা হবে, কিন্তু আমি আশা ছাড়িনি, মানে আশা করিনি আশা ছাড়িনি, মানে বুঝতে পারছেন কি বলছি, মানে আশা ছিল মনে মনে। আহারে এটাকে খেয়ে নিয়েছে, দেখুন দেখেছেন, it's okay, খেয়ে নিয়েছে।
তো কুড়ি টাকা দিয়ে পেয়ারা গাছ কেনা, তো এবার হুম তুলে নি। বন্ধুরা এই দেখুন বাবা এই সজনেটাকে এই গাছ দিয়ে পেঁচিয়ে দিচ্ছে, কি সুন্দর। আর আমি এখনো সিম তুলে যাচ্ছি, আর বাবা এবার ভেন্ডি তুলছে ওপাশে। আমাদের অনেক সবজি তোলার আছে, অনেকক্ষণ লাগবে। ও আর একটা সিম পেয়েছি। ও এই সিমগুলো বড় বড় হয়েছে ভালো।
হুম
এই আর একটা
ইয়া তো অনেক
বাবা ভেন্ডি তুলছে, কি সুন্দর লাগছে।
এই ধরেছে না কত।
হ্যাঁ ও ভালো লাগে না নিজেদের বাগান থেকে এরকম তুলতে, সুন্দর লাগে।
সে তো বটে।
তারপর নিজের হাতে করে লাগিয়ে, হ্যাঁ তাই না?
হুম আচ্ছা, তোমার ভেন্ডি চারা রোয়ার জায়গা আছে?
আর জায়গা নেই তো।
তোমার বর্দার ওখানে যা বীজ দিয়েছিল না,
ও বা এই দেখো আমি কি হয়েছিলাম বলুন তো, এই যে এখন যেহেতু সবাই আছে, এই যে এই সাইডটাকে পুরোটা ঘিরে নেবো লম্বা করে, আড়াই তিন ফুট করে।
বুঝলে? তাইলে তোমার বর্দার ওখানে অর্ধেক চারা তুলি ফেলতে হবে।
পট পট করে ভেঙে যাচ্ছে।
একটা ঝিঙের বীজ এক জায়গায় দেয়া, একটা লাইন।
তাই ও এগুলো পটপট করে ভেঙে যাচ্ছে।
হুম হ্যাঁ,
এই যে দেখুন কি সুন্দর ভেন্ডি গাছে, এই পট করে ভেঙে যাচ্ছে। ও বরবটিও তুলতে হবে।
তোমার ওই গাছে বরবটি ফুল আছে নাকি?
ও লঙ্কা গাছে ফুল এসছে দেখেছেন?
হ্যাঁ,
এই যে এগুলো কিন্তু ঘাস পরিষ্কার করার পরে তাই আসছে।
ঘাসে বাবা, গাছের গাছের রস এই শক্তি সব টেনে নেয়।
আমি এই পাতাগুলো একটু বেঁকিয়ে দিচ্ছি, কেন ওই স্নান করতে আসে ওখানে, ওই গায়ে লাগবে তাই বেঁকিয়ে দিচ্ছি। ওই যে
একদম নিচের পাতা কেটে দিলে
কত বড় বড়।
এই দেখো বড় হবে না বললে যে ভেন্ডি, তাই ভেঙে গেছে।
হুম, এবং তাও তবুও কচি।
হ্যাঁ এই দেখো, আমি আর বাজারে ভেন্ডি কিনে কি জানো, পট করে মাথা পট করে ভেঙে দেবো।
ওই হ্যাঁ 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 ও সবাই করে ওরকম। হুম হুম হুম। আমরা এবার বরবটি তুলবো। আমাদের এখানে কতগুলো বরবটি হয়েছে। হ্যাঁ
একবার লাগিয়ে দিয়ে তারপরে বাড়ি আসা যাবে। যে দিনের দিন চলে যেতে,
হ্যাঁ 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 তুলতে গেলে
যেদিন যেদিন তোলার দিন থাকবে।
সেই দিন। ও বেগুন তুলতে হবে নাকি বাবা? ও বেগুনগুলো কত কত দিনের মধ্যে ভালো ভালো বড় হয়েছে দেখেছেন? এই যে দেখুন বেগুনটা বড় বড় হয়েছে। এই গাছে চারটে বেগুন হয়েছে, না একটা, এই গাছের তিনটে, ও গাছে একটা। ভালো বড় হচ্ছে বেগুনগুলো। যাই হোক সবই ভগবানের ইচ্ছা। চলুন। তো বন্ধুরা আমরা চলে এসে মাচার নিচে এবার। এই দেখুন লাউ হয়েছে, আর নিচে বাবা মা এখানে বরবটি লাগিয়েছে, আর আমি এই বরবটিগুলো তুলেছি ওপাশের গাছ থেকে। এরপর দেখুন এপাশে। ও ভাই পাট গাছের তো কষ্ট হয়ে যাবে খুব বাবা। পাট গাছের এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা আর উপরে দুটো, সাতটা।
কি বলে লাউ হচ্ছে এইটুকু ডগার মধ্যে, ডগার মধ্যে। আর দেখি এই ডগাটা ওপাশে যাচ্ছে কিনা, দেখেছেন বা?
না ধরিয়ে দিয়েছে ওটা ধরিয়ে আমাদের ভিতর দিকে নিয়েছে।
হ্যাঁ এই যে ও বা এই যে এই এইগুলো তুলতে হবে। বাবা এবার লাউ তুলবে। ওই কচি ভালো লাগে, বেশি পাকলে ভালো লাগবে না। দুটোই কেটে নিবা, দুটোই, হ্যাঁ দুটোই কেটে নি।
এটা দু একদিন পরে কেটে বুঝলে?
তো বর্ডারতে লাগবে না ওটা?
না না, বাড়ি ওই যে একটা দিল সেটা এরকম সাইজের, সেটা একসাথে হচ্ছে না।
ও তাহলে দু একদিন পরে তুলবো, ঠিক আছে। ও এটা আপনি ঝুলি দিয়েছেন এটা?
হুম,
আচ্ছা, তাহলে এটাই মনে হয় আমাদের প্রথম পল্লা, ধুন্দুল পল্লা।
ওই ভিতরে ওই একটা লাউ,
হ্যাঁ কই?
ওই যে ওয়ালাবু।
এই যে সকালে আমি আবার সবজি তুলেছি, এখানে কতগুলো ভেন্ডি আছে, বরবটি, এখানে কতগুলো পেয়ারা আছে, সিম আছে, সিম বেশিরভাগ পেকে গেছে, আর দুটো চাল কুমড়ো, একটা একটা কি বলে এই জিনিস লাউ, লাউয়ের ফুল, আর এই যে
আবার ইয়ে বরবটির বীজ পেকে গেছে। এই যে মেজো দাদা, ওই হাঁটুতে ব্যথা হয়েছে। আমি বললাম উঠে হাঁট, শিগগির হাঁট, না ব্যথা কই দেখি এদিকে এসে হাঁটু কিরম হয়েছে দেখি, আমার কাছে এসে এদিকে, এই যে
সজনে।
কুমড়ো ফুলগুলো দিয়ে দাও।
হুম, ও কুমড়ো ফুলগুলো নিয়ে যান। এই সোনা বাবা উঠে গেছে, সোনা সাইকেল চালাবে এখন।
কই
হুম, সোনা এখন সাইকেল চালিয়ে যাবে জেঠুর বাড়িতে, আর আমি আর বাবা ও ওখানে দিয়ে দিন এই সবজিগুলো নিয়ে, আর এই ঋষভের জন্য সাইকেলটা নিয়ে যাবো। এখানে এখানে দিতে হবে হেলমেট বসিয়ে দিলে হবে, কিংবা গাড়ি পেছনে দিলে হতো।
না বাদ ওই তো সেদিকে
ব্যাস, দেখি গাড়ি বন্ধ হয় কিনা। বন্ধ না, থাক থাক, কোনো অসুবিধা নেই, চল।
এইভাবে থাকলে ধাক্কা লাগবে ওটা।
না কিছু আস্তে আস্তে লাগবে, কিছু না, আমরা যাওয়া যাবো তো আস্তে আস্তে। ও আপনি সামনে বসুন এখানটায়। হ্যাঁ, তো বাবা এসেছিলো সকালে হেঁটে, তা আমি আর বাবা মিলে আমাদের বাগানে সবজি তুললাম, আর বড়দার বাড়িতে কিছু সবজি দিয়ে আসলাম। আর এই যে সামনে সাইকেল যাচ্ছে, সোনা বললো আমি যাবো সাইকেল চালাবো। এখন নতুন নতুন চালানো শিখেছে তো, এখন সাইকেল চালাতে খুবই চাল চাল তোমাকে সাইকেল চালিয়ে যেতে হবে। তো আগে আগে গেছিলো, আমরা এখন ফিরে যাচ্ছি বাড়িতে। তো এই যে সামনে যাচ্ছে সাইকেল চালিয়ে, আর আমি গাড়িতে যাচ্ছি, আমি সিট বেল্ট পরে নি। এখন অনেক কিছু শেখার আছে, ট্রাফিক নিয়ম কানুন শেখাচ্ছে আস্তে আস্তে।
তো বন্ধুরা এখানে রান্না করছি বেগুন ভাজা, এখানে ডাল সিদ্ধ হচ্ছে মুগ ডাল, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছি শিম সিদ্ধ। এই আজ তোলা হলো এই শিমগুলো। আর এখানে কয়েকটা লঙ্কাও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাচ্ছি। কি হলো তাড়াতাড়ি? আচ্ছা ঠিক আছে, তো চলুন এখন যাই। বাইরে এত গরম রোদ, বেরোতেই ইচ্ছা করে না এই রোদ গরমে, তবুও যেতে হবে। তো বন্ধুরা আমি বাচ্চাদেরকে নিয়ে মনে চলে এসেছি।
বাইরে আজ সুন্দর হাওয়া হচ্ছে। তো বন্ধুরা বাচ্চাদের পড়াশোনা হয়ে গেছে, এই যে গাড়িতে উঠে গেছে ওই যে বাচ্চারা, আর একজন এই যে এখানে দুটো বাচ্চা পিছনে আর সামনে একটা, এটা হচ্ছে বড় আর ওরা দুটো হচ্ছে ছোট। তো চলুন যাওয়া যাক।
আমার একটা বড়।
তুমি বড়? সেটাই তো বলছি, তুমি হচ্ছে
মা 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 পুত্র একটা মা পুত্র সোনা একটা রাই মা একটা
প্রত্যুষার দিদি।
মা একটা পুত্র সাথে একটা রাই মতো।
হ্যাঁ হ্যাঁ, চলো আমি গাড়ি চালাবো এখন, ফোন। তো বন্ধুরা আমরা চলে এসেছি ইন্টারন্যাশনাল মার্কেটে। লঙ্কা নেবো, লঙ্কা বাড়ন্ত। আবার রোদের মধ্যে হাঁটতে ইচ্ছে করছে না। ঠান্ডার সময় এত ঠান্ডা পড়বে, গরমের সময় এত গরম। আর ওই যে ওরা দুটো ওইখানে, এখানে আমার মেয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছে, কিন্তু সুন্দর হাওয়া। এখানে খুব সুন্দর সুন্দর সবজি পাওয়া যাচ্ছে, কিন্তু এই সবজিগুলো বাড়িতে আছে, ওই জন্য আর নেবো না এখন, না পরে খুলে দিচ্ছি। সরস, আমি হাত ধুয়ে নিই, তারপর এখান থেকে ডাব নিয়ে যাই দুটো। হ্যাঁ কি দেবো? ছোট ওয়াটারমেলন? এখানে ওয়াটারমেলন নেই তো মা। এ কোকোনাট আছে, এই দেখো। ও ও ওইখানে আছে, আমি তো দেখিনি। ওরে ভগবান। এদিকে ওয়াটারমেলন চেক করছে। এখান থেকে নিয়ে নেবো আম, পাকা না কাঁচা আম। এখান থেকে নিয়ে নেবো সোয়াবিন।
বড় তো দেখো
গণেশ ঠাকুর মা,
এটা।
গণেশ ঠাকুর। তো বন্ধুরা বাড়ি এসে নাকে মুখে করে খেয়ে এখন আমরা যাচ্ছি মুভি দেখতে। তো চলুন যাওয়া যাক। তুমি আমাদেরকে নিয়ে এই দ্বিতীয়বার মুভি দেখতে যাচ্ছ, কেমন লাগছে? আর নরসিংহদেবের মুভি দেখতে যাচ্ছ, কেমন লাগছে?
জয় নরসিংহদেব, আমার তো খুব ভালো লাগছে। আর সবাই মিলে যাচ্ছি এখান থেকে, আমাদের ভক্তরা সবাই মিলে।
হ্যাঁ
তো এখন দেখা যাক আমাদের ভক্তদের মধ্যে
In one mile, turn left onto Citrus Boulevard.
কি, তুমি তো বললে সবাই আসবে, এখন দেখা যাক কে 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 আসে।
বাচ্চারা তো দেখবেই, বাচ্চাদের তো ভালো লাগবে। ইন্ডিয়াতেও শুনছি যে হ্যাঁ
কেন অ্যানিমেটেড মুভি না, বাচ্চাদের ভালো লাগবে বেশি। কাহিনীটা তো সবার জানা, কিন্তু যা গ্রাফিক্সরা করেছে তোমার সিজিআই দিয়ে, ওইগুলো দেখার মতো আর কি।
হ্যাঁ কাহিনী, হ্যাঁ এখানে কিছু একটা হবে, দেখেছো মাঠে উঁচু করেছে।
কেন? আচ্ছা,
হ্যাঁ আমরা মুভি দেখতে চলে এসেছি।
ছোট।
কোনটা ছোট? হ্যাঁ ওটা ছোট। এই যে এরা এখানে, আর এখানে খাবার নিতে পারবে, পপকর্ন। এই পাশ দিয়ে যেতে হবে কি? তো পুরো জায়গাটা একবার ঘুরে দেখিয়ে দিই।
আমি যাচ্ছি।
চশমা পরে তোমার মেয়েকে, তুমি চশমা নিলে না?
पिताश्री, आपने मुझे गुरुगण का पाठ दोहराने को कहा, सो मैंने दोहराया, परंतु मैंने उनकी शिक्षा को स्वीकारा नहीं है। मैं भगवान विष्णु को अपना शत्रु कदापि नहीं मानता।
তো এখন মুভি দেখা ফিনিশ, সবাই এখন এক জায়গায়, এখানে সবাই কথা বলছে, সব এখানে আমাদের লোক, দেখো সব আমাদের লোক দেখো। হ্যাঁ,
মুভি দেখে সবাই বের হচ্ছেন। এগুলো সব গেমস না?
how you guys like the movie? আর কিছু বলবে মুভি সম্বন্ধে?
অনেক ভালো ছিল। I definitely recommend. It was really, it was really good.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে থিয়েটারের মধ্যে দেখো বাচ্চাদের খেলনার কত কি আছে। ইয়া, দেখো নরহরি খেলা করছে মুভি থিয়েটারের পাশে, সবাই মিলে মুভি দেখা। ঠিক আছে, চলো সবাই মুভি দেখে বেরিয়েছে। আচ্ছা, মুভি কেমন লাগলো বলুন?
Hare Krishna.
Hare Krishna বলুন।
মুভি সত্যি খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে যা বলতে পারবো না ভাষায়। আর আশা করি আপনারা যারা যারা দেখেননি তারা প্রত্যেকেই চলে আসুন মুভিটাতে, আপনারা অনেক অনেক এনজয় করবেন এবং আমাদের যে সনাতন ধর্মের যে সেটা আপনারা অতি অবশ্যই জানতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা,
অনুরোধ রইল সবাইকে দেখার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। মুভি কেমন লাগলো?
ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রভু, মুভি কেমন লাগলো বলুন? আচ্ছা আচ্ছা, জয় কাকা, আপনার কেমন লাগলো? ভালো লেগেছে? আচ্ছা প্রভু, আপনার কেমন লাগলো বলুন মুভি?
এখানে ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেছে।
আমাদের হল কি ভর্তি হয়ে গিয়েছিল?
হ্যাঁ, হল পুরো ভর্তি, হান্ড্রেড হান্ড্রেড ফিফটিন সিট।
অনেকে দেখলাম সিঁড়িতে বসে আছে।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, খুব ভালো। আচ্ছা মাতাজিরা বলুন, আপনাদের মুভি কেমন লাগলো? জয়! আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, আপনি কিছু বলবেন মুভি সম্বন্ধে, কেমন লাগলো আপনার? এই যে খুব ভালো হয়েছে। প্রভু, আপনি কিছু বলবেন মুভি কেমন লাগলো? অনেকে দেখে ব্লগ, কিছু বলবেন মুভি সম্বন্ধে?
কি বলবো, মানে বলার মতো তো আমার কিছুই নেই। মানে এত অপূর্ব এবং এত পারফেক্ট, আমাদের শাস্ত্রসম্মতভাবেই করেছে। তো সেই জন্য আশা করছি এটা যদি প্রত্যেকেই দেখে তাদের হৃদয় পরিবর্তন হবে এবং ভগবানের প্রতি যে একটা বিশ্বাস, ভক্তি, এটা অবশ্যই জাগ্রত হবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো, বিশেষ করে ইয়াংস্টারদের, সমস্ত ছাত্রছাত্রীদের, যে তারা অবশ্যই যেন এই মুভিটা দেখে।
জয় নৃসিংহদেব, thank you. এই যে সবাই এখানে মুভি দেখে বেরিয়েছে, এখানে লোক ভর্তি সবার। আচ্ছা অনিমেষ, আমাদের অনিমেষের আমাদের বড় কেমন লাগলো?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে এখানে মা বাবা আছে। ও বা, মুভি কেমন লাগলো আপনার? খুব ভালো লেগেছে।
এটা একটা প্লাস পয়েন্ট হয়েছে হিন্দুদের পক্ষে, America র জায়গায় যে এত বড় হলে এই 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 বই চালানো, এখানে লোকেরা পায়ে কোটি টাকা ব্যয় করে এইসব সিনেমা বানাতে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার খুব ভালো লেগেছে। ঠিক আছে। आप लोग कुछ बोलेंगे मूवी के बारे में, रिव्यू?
सबको देखना चाहिए, मजा आ गया। और सबसे अच्छी बात ये है कि जो भक्त प्रहलाद थे ना, उनका फेस मेरी दोस्त यशोदा से मिल
क्या बात है।
और मेरा किस्मत है कि उनके जैसी दोस्त मिले।
প্রহ্লাদের মুখ যশোদার সঙ্গে মিলে গেছে। Thank you, thank you. Movie কেমন লাগলো?
দারুণ, ফাটাফাটি মুভি।
আর পপকর্ন ফিনিশ হয়নি কেন? আচ্ছা, আমাদের আশিস প্রভু এখানে আছেন। আশিস আশিস দা, মুভি কেমন লাগলো বলুন?
Out of the world.
না, সবার দেখা উচিত, তাই তো?
Beautiful.
আচ্ছা আচ্ছা, thank you.
I think American people also look this movie. They see this movie.
আচ্ছা প্রভু, প্রভু আপনার রিভিউ নিচ্ছি, ব্লগ অনেকে দেখে, আপনি মুভি সম্বন্ধে কিছু বলবেন, কেমন লাগলো, কি ব্যাপার?
ইন্ডিয়াতে হরি বল, হরি বল। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো বই হয়েছে। আপনারা যদি না দেখেছেন তাহলে যেয়ে দেখবেন। অনেকে বই বানায় কিন্তু শাস্ত্র ঠিক মতন পালন করে না। এই বইটা বানিয়েছে শাস্ত্র পালন করা, যেরকম শাস্ত্রের মধ্যে লেখা ওরকম বই বানিয়েছে। বিশেষ সুন্দর বই, আপনারা সবাই দেখবেন। আর এটাতে কি হবে, আরো বই বানানোর জন্য হেল্প হবে।
অনেকে উদ্বুদ্ধ হবে।
আমাদের শাস্ত্রতে এত সুন্দর সুন্দর গল্পগুলি আছে, তা এইসব যদি আমরা প্রচার করি যে আমরা নানা রকমের বই দেখছি, ওটার থেকেও খুব ভালো বইগুলি বানাতে পারে। তা আপনারা সবাই দেখেন বইটা, আমাকে খুব ভালো লেগেছে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
জয় নৃসিংহদেব।
জয় নৃসিংহদেব। Thank you, thank you, thank you. বড্ডা মুভি কেমন লাগলো? আমার বড্ডা এখানে আছে, বড্ডা গৌরবাবু, বড্ডা মুভি কেমন লাগলো? আর গৌরবাবু আপনি কিছু বলবেন? খুব ভালো লাগলো। হ্যাঁ, তো আমাদের
সমস্ত বাচ্চারা বা আমরা প্রত্যেকে এই যে নৃসিংহদেবের বিষয়টা বা বরাহদেবের এটা আমরা সব জানতে পারলাম ভালো করে,
মানে বাচ্চারা আমরা অনেকেই কম বেশি জানি, বেশিরভাগই জানি সবাই, কিন্তু এটা তো আরো ভালো করে।
হ্যাঁ, ভালো করে পুরো ডিটেলস জানা গেল, খুব ভালো হলো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ভালো, খুব ভালো। Thank you, thank you. আমি কোনো বাচ্চা রিভিউ নেবো। আচ্ছা, এই যে তুমি মানে ইয়াংদের মধ্যে আছো, বলো মুভি তোমার কেমন লাগলো বাচ্চাদের মধ্যে?
মুভিটা খুব অসাধারণ হয়েছে, মানে বলার মতো না।
আচ্ছা আচ্ছা, তো তো বাচ্চাদের দেখা উচিত। Every child should come and watch this movie. What about the young generation? They should come and watch this movie. The young people like you.
হ্যাঁ, I learn, আমি আমি শিখেছি আমি শিখেছি যে এদিকে তাকানো, আমি শিখেছি যে আহ, তুমি ভক্তি দিয়ে তুমি ঠাকুরকে সবসময় সেবা করবে, তাহলে তাহলে ভগবান তোমার সঙ্গে অবশ্যই দেখা করবে। যেমন দেখাচ্ছিল ওই প্রহ্লাদ প্রহ্লাদ ঘুমাচ্ছিল ওইখানে ওশানের পাশে, তারপরে যেই উঠেছে সেই ভগবান হাত ছেড়েছে ছেলে কোল
কত বাহ, কত সুন্দর realization. Thank you মা, thank you so much, thank you.
খুব অসাধারণ। harekrishna.
এখানে মুভি দেখা ফিনিশ। তো এই যে সবাই এখন বাইরে বেরিয়েছে একদম। চলো মামা, মামা এদিকে এসো, সবাই আমাদের গ্রুপ এখানে। মামা হাত ধরো। কি আমার ওই যে পাশে তো অনিমেষের গাড়ির পাশে, পুরোটাই নিউ অরলিন্সের গ্রুপ। এই যে এএমসি। বাচ্চাগুলো সাইকেল চালানোর পরে এখানে এই ট্রাম্পোলিনে লাফিয়ে কষ্ট হয়ে গেছে, আর এখানে বাবা মা আর আমরা বসে গল্প করছি।
থেকে তখন আসছিল ওই ছোটদার একটা বাড়ি পছন্দ খুব ওইখানে, তো তাই ওই তাই বলছিল যে ওই বাড়িটা, হ্যাঁ
ও তো মজা করে বলছিল।
হ্যাঁ মা দেখাতে পারিনি কিন্তু ওই বাড়িটা খুব পছন্দ ছোটদার। তো বন্ধুরা সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে আমরা এখন হাঁটতে হাঁটতে এক জায়গায় যাচ্ছি, সেখানে আমাদের নেমন্তন্ন আছে। আর ওই যে হাই লাইট জ্বালানো জুতো, এই ওই ওই জুতোর এই একটা জুতোর লাইট জ্বলছে আর একটা জুতোর লাইট জ্বলছে না কিন্তু মা। আর ছেলে আগে আগে চলে গেছে ও ঠাম্মা দাদার সঙ্গে। ঠাম্মা দাদা এসেছিল বিকালবেলা।
আর আমাদের বাড়ির কাছে তো ওই জন্যে হেঁটে হেঁটে যাচ্ছি। কি বলছো?
তুমি কি বলছো? আমার আমার দাদা ওই ঠাম্মা দাদা গেল, সব দাদা শিখাবে গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠামার দাদা গেল।
ওই সীমা তুমি বললে, ভুল করলে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, আজ হচ্ছে পূর্ণিমা। চাঁদটা দেখুন কত সুন্দর গোল।